ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, বাংলা ধর্মকথা চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের ইংরেজি দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ বাংলায় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শ্রাবণ পুত্রদা একাদশী ব্রত অথবা পবিত্রারোপিণী একাদশী ব্রত কবে পালিত হবে এবং একাদশী পালনের সময়সূচি কী রয়েছে সে বিষয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। চলুন বন্ধুরা, পবিত্রারোপিণী একাদশী ব্রত কবে পালিত হবে জেনে নেওয়া যাক। বাংলার একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তথা ইংরেজির ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার পালিত হবে শ্রাবণ পুত্রদা বা পবিত্রারোপিণী একাদশী ব্রতের উপবাস। এই দিন সকাল ছটা বেজে পাঁচ মিনিটে শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা আরম্ভ। বন্ধুরা, এবার জানব একাদশী তিথি কখন আরম্ভ ও সমাপ্ত হবে। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ও ইংরেজির পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল ছটা বেজে তেরো মিনিট গতে। এই দিন রাত্রিতে শ্রীকৃষ্ণের ইন্দ্রাদিদেব বিহিত ঝুলন যাত্রা আরম্ভ। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলা একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর ইংরেজি ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল ছটা বেজে পাঁচ মিনিটে। এবার জানব বন্ধুরা পবিত্রারোপিণী একাদশী পালনের সময়সূচি। বাংলার বত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার সকাল পাঁচটা বেজে উনিশ মিনিটের মধ্যে একাদশীর পালনের সময় রয়েছে। এই দিন মা মনসার পুজোও রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।